অমর একুশ হলে প্রবেশ করেছি তার সত্যতা নিশ্চিত করেছি সুতরাং আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে আজকে নির্বাচন করেছিলাম অলরেডি সে আকাঙ্ক্ষাতে আকাঙ্ক্ষাকে ব্যাহত করা হয়েছে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করেছি মাত্রই কিন্তু পরিস্থিতি আমার কাছে কোনো সুবিধাজনক মনে হচ্ছে না গণতন্ত্র মানবাধিকার এবং মানুষের বাক স্বাধীনতাকে হরণ করার নতুন খেলা এবং অপচেষ্টা চলমান চলছে চারদিকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তেও দাঁড়িয়ে চারদিকে যে ভোটাধিকার চলছে যে কয়জনই ভোট দিচ্ছে যদি কোনো অনাবাসিক শিক্ষার্থী এখনো পর্যন্ত ভোটাধিকার প্রয়োগে আপনারা না দিয়ে এখনো বাসায় থাকেন আমি আপনাদেরকে আহ্বান করছি ভোটাধিকার প্রয়োগ করার জন্য আসুন কিন্তু যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো চারদিকে ঘটছে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলার বিরুদ্ধে এখনো পর্যন্ত ব্যবস্থা নিতে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং আমরা দেখেছি আমার একুশ হলে যে ঘটনা ঘটেছে তার এগেন্স্টে যে নির্বাচনী কর্মকর্তা ছিলেন তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে এবং আপনি দেখেছেন সকাল থেকে আমাকে টার্গেট করে মিস ইনফরমেশন ডিজাইন ছড়িয়েছে এবং খুব দুঃখ লাগে যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত আজকে আপনারা সাংবাদিক যারা আছেন আপনারা তো একটা জিনিসের তথ্য যাচাই করার দায়িত্ব আপনার আপনারা বলেছেন আমি নাকি আচরণবিধি লঙ্ঘন করে কেন্দ্রে প্রবেশ করেছি দু হাজার পঁচিশের যে ডাক্স গঠনতন্ত্র আছে সেখানে স্পষ্টত লেখা আছে প্রার্থী এবং পুলিং এজেন্ট এরা তার কেন্দ্র পরিদর্শনে তার এক্সেস থাকবে সেখানে প্রবেশাধিকার পাবে সে সেখানে প্রবেশ করতে পারবে তথা কি করতে পারবে কিন্তু সেখানে দেখলাম সকাল থেকে আমার বিরুদ্ধে গুজব রটানো হয়েছে এবং শেষ পর্যন্ত দেখলাম নির্বাচনী কারচুপির অভিযোগ আমি পেয়েছি এখন আমি আবারও যাচ্ছি দেখি রুকিয়া হল আরও বিভিন্ন হলে কিছু কারচুপির অভিযোগ আমরা স্পষ্টতা পাচ্ছি এবং আমরা নিউজ দেখেছি শিবিরের বিরুদ্ধে প্রশাসন কারচুপির প্রমাণ পেয়েছে নয়াদিগন্ত মাত্র দেখলাম সুতরাং আপনারা এগুলোকে যাচাই বাছাই করেন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি মানুষের গণতান্ত্রিক অধিকার কি। মানুষের বাক স্বাধীনতা থাকে। যারা বিশ্বাস করে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে কখনোই মেনে নেবে এই পরিস্থিতি থেকে